দেখো বন্ধুরা, এটা হচ্ছে ভোরবেলার দৃশ্য, একদম ভোর চারটের সময়ের দৃশ্য হয় এটা। এখন হচ্ছে অনুর উঠেছি এই কারণেই, অনুর বাবা গাড়ি নিয়ে যাচ্ছে, ভোর পাঁচটার সময়ই যায় এখন, মানে লেবার যাচ্ছে, ধান লাগানোর সিজন, তো সেই জন্য লেবার যায় অনেক ধান লাগাতে, তো সেই জন্যই আর কি ও চারটের সময় উঠেই চলে যায়। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি, Anu tanu vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথেই থাকো সারাদিন, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো ভোর চারটের সময় অনুর বাবা কিন্তু গাড়ি নিয়ে চলে গেছে, আর তারপরে আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এই যে আবার কাজে লেগে পড়লাম। এখান থেকে দেখে বাড়িটার কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? কারণ চারপাশে এত গাছ গাছালি দিয়ে ভরে আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। নিজের বাড়ি হয় তবুও নিজে নিজেই আর কি প্রশংসা করলাম, তোমরা কেউ কিছু মনে করো না, কারণ গাছ আমি প্রচণ্ড ভালোবাসি, ফুলের গাছ হলে তো কোনো কথাই নেই, তো সেই জন্যই আর কি কথাটা বলে ফেললাম, তো কেউ কিছু মনে করো না। তো চলো সুন্দর করে আগে ঝাড় দিয়ে নেওয়া যাক। এই জায়গাটা দেখো কেমন হয়ে আছে, একদম গর্ত হয়ে গেছে। তো ঝাড় দিতেও অসুবিধা হচ্ছে, কি আর করা যাবে বলো। মাটিটা যেহেতু ঢালু, তো সেই জন্য বৃষ্টির মধ্যে সব মাটি একদম কেটে কেটে চলে যাচ্ছে। তো এটা না প্রতি বছরেরই মানে এরকমটা হয়, প্রতি বছরই হয় বর্ষার সময়, প্রতি বছরই মাটি ঢুকানো হয় অল্প অল্প করে, আর তারপর বর্ষার টাইম আসলে এইভাবেই মাটি কেটে ধুয়ে মুছে একদম চলে যায়। তো কি আর করা যাবে বলো, গরিব মানুষের বাড়ি ঘর যেরকম আর কি হয় সেরকম। তো চলো আমার ঝাড় দেওয়া হয়ে এসছে, আর এটা ঝাড় দিলেই হয়ে যাবে আমার ঝাড় দেওয়া। তো তারপরে দেখো পাতাগুলো আমি এখানেই জড়ো করে রেখে দেবো। আর চারিদিকটা না অনেক জঙ্গল হয়ে গেছে, ভয়ও লাগছে দেখতে।
এই দেখো করলার গাছ, করলা হয়েছে, করলা ধরেছে, একা একা হয়েছে গাছটা, বীজ পড়েছিল মনে হয়। ওই যে একটা করলা বড় হয়ে গেছে তো, এই যে বড় হয়ে গেছে এই করলাটা, তুলে নিয়ে যাই।
দেখি আরো আছে নাকি। এই যে আরেকটা আছে, এটা একটু ছোট আছে, আরো আছে হয়তো। ওই যে আরো একটা ছিল, পচে গেছে। আরো আছে তো ওইদিকে। হুম, এই যে তিনটা আলু দিয়ে হয়ে যাবে ভাজা। এদিকে আরো আছে গাছ, যে জঙ্গল যাওয়া যাবে না। ওই যে ওগুলোতেও আছে দেখো, ওই যে।
ওখানে কিন্তু আরও করলা ছিল, তো আমি এতদিন হয়তো খেয়াল করিনি, সেই জন্য কিন্তু অনেক করলাই দেখলাম পচে গেছে। শুধু তিনটে করলাই ভালো ছিল, তো ওগুলো নিয়ে আমি বাড়িতে রেখে দিলাম রান্নাঘরে। তো তারপরে এই পাশে আসলাম, এই পাশেও জঙ্গল হয়ে গেছিলো। তো এই পাশের জঙ্গলগুলো একটু না পরিষ্কার করছিলাম, কারণ এখানে সবাই আসে ফুল তুলতে, ফুলের গাছ আছে তো ফুল তুলতে আসে, সেই জন্য সাপ খোপের ভয় আছে, সেই জন্যই আর কি এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর তনুকে নিয়ে না পেরে উঠছি না কাজ করতে, মানে জঙ্গল টঙ্গল পরিষ্কার করা এই সমস্ত করতে পারছি না। তা না হলে কিন্তু আমার বাড়িঘরের চারপাশটা এরকম থাকে না, পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। তো কি আর করা যাবে বলো, বাচ্চা কাচ্চা একটু বড় হোক তারপরে সমস্ত কিছু হবে। তো তবুও করার চেষ্টা করছি। তো দেখো ঘাসগুলো তুলে দিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি, দেখে পরিষ্কার লাগছিলো জায়গাটা আর বেশ সুন্দর লাগছিলো কিন্তু। তো এইখানটাও ঝাড় দিয়েছি, আর ওই যে রাস্তার সামনেটাও ঝাড় দিয়ে দিয়েছি। তো সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে লোকজন ছিল, সেই জন্য দেখলে অনেক কথাই বলবে সেই জন্য। তো তারপরে হাত মুখ ধুয়ে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে শুধু সেদ্ধ ভাত করব, কারণ হচ্ছে মানে সবজির বাজার ছিল না, কী আর করা যাবে বলো, সবজির বাজার ছিল না, সেই জন্য আমি আলু সেদ্ধ ভাতই করলাম। এদিকে তনুও ঘুম থেকে উঠে গেছে আর খুব কান্নাকাটি করছিল, তো ওকে আমি এভাবে দোলনায় শুয়ে দিয়ে দোল দিচ্ছি, দোল দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো সেই জন্য। আর এখানে দেখো তনু কিন্তু ঘুমিয়েও পড়লো। তো তনু ঘুমাচ্ছে, এখন আমরা খাওয়া দাওয়াটা করে নেব। আর খাওয়া দাওয়াটা তোমাদের সাথে না শেয়ার করতে পারিনি, ভাইও ছিল না, ভাই গিয়েছিল টিউশনে, তো মা মেয়ে মিলে খেয়েছিলাম, তো সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো তারপরে বাসন টাসন ধুয়ে তারপরে চলে আসলাম ঘরের ভিতরে, ঘর মানে গোছাবো সেই জন্য, বিছানা গোছাবো সেই জন্য। আর আরেকটা জিনিস খেয়াল করেছো বন্ধুরা, আমি কিন্তু ভাত খেয়ে দিয়ে বাসন যখন ধুচ্ছিলাম তারপরে কিন্তু আমি একবারে স্নানও করে নিয়েছি। তো স্নান টান করে অনেকক্ষণ বসেও ছিলাম। আর তনু আজকে না ভালোই ঘুমাচ্ছিল, কারণ আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, হাওয়া হচ্ছিল বাইরে, সেই জন্য। তো তারপরে আমি সেই জন্য অনু মানে তনু উঠেনি তাড়াতাড়ি, সেই জন্য আমি ভাবলাম যে স্নানটা করে নিই, তারপরে বিছানা গোছাবো। তো স্নান টান করে বসেছিলাম, বসে থেকে তারপরে চলে আসলাম ঘরের ভিতরে ঘরের বিছানাটা গোছানোর জন্য। এই বিছানা গোছাতে আসলে তাড়াতাড়ি গোছানোই হয় না, সেই জন্য না বিরক্ত লাগে। তো কী করবো বলো। তারপরে দেখো এখানে আমার বিছানা গোছানো হয়ে গেল। বিছানা গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরটা যেহেতু রান্না করছি না, তো সেই জন্য না নোংরা নোংরা হয়ে থাকছিলো আর কি। তো সেই জন্য ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর একটু ঝুলগুলোও ঝাড়তে চাইছিলাম, কিন্তু হলো না, কারণ তনু ঘুম থেকে উঠে গেল, উঠে কান্নাকাটি করছিল সেই জন্য। তো তোমাদেরকে আজ কিছু কথা বলতে যাচ্ছি বন্ধুরা। তো সবাই বলে না যে টাকাটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে মানবিকতাটা। কিন্তু আমার মনে হয় টাকাটাই সমস্ত কিছু ম্যাটার করে, কারণ যারা গরিব, যারা দিন আনে দিন খায়, তারাই বুঝতে পারবে যে টাকার মূল্যটা কত, জীবনটা কত কঠিন, কত মানে দুমুঠো ভাতের জন্য কত কিছু লড়াই করতে হয়, তারাই বুঝতে পারবে। কারণ আমরা তো গরিব, সেই জন্যই জানি দুমুঠো ভাতের জন্য অনেক লড়াই করতে হয়। তো বলে না যে টাকাটাই ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে মানবিকতা। মানবিকতা দিয়ে আর কি হবে বলো, সব তো হচ্ছে টাকাই চলে, তাই না? টাকা ছাড়া কেউ আসবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আসবে না, এমনকি নিজের ভাই নিজের বোন কেউ আসবে না। কথাগুলো বলার কারণ আছে বন্ধুরা, বিনা কারণে আমি কোনো কথাই বলি না, কারণ সেটা বলতে পারবো না কারণটা। মনের মধ্যে খুবই এই কথাগুলো খারাপ লাগছিল, তো সেই জন্য তোমাদের সামনে একটু শেয়ার করে ফেললাম আর কি, কিছু মনে করো না তোমরা। তো আর হচ্ছে বলে না যে হচ্ছে ভালোবাসা থাকলে নাকি কুড়ে ঘরেও শান্তি। তো আমি একটা কথা বলতে চাই, যে কথাটা বলে যে কুড়ে ঘরেও শান্তি, সে একবার ওই কুড়ে ঘরে গিয়ে দেখুক না কেমন জানালা দিয়ে ভালোবাসা কিন্তু ঠিক পালিয়ে যাবে। ঠিক বলছি তো বন্ধুরা? তো যাই হোক, দেখো আমি বাসন টাসন ধুয়ে এখানে সুজি বানাচ্ছি। অনু বললো সুজি খাবে, বিকেল হয়ে গেছে, তো অনু সেই জন্য বললো যে সুজি খাবে, তো সেই জন্য এখানে আমি সুজি বানাচ্ছি। আর অনুর কিন্তু একটা বান্ধবীও এখানে এসে বসে আছে। তো সবাইকে আমি বললাম যে চল তোদেরকে আমি সুজি খাওয়াবো। তারপর ওদেরকে সুজি টুজি খাইয়ে চলে আসলাম। এই যে এটা হচ্ছে আমাদের কাকিমার বাড়ি। তো এই দিদাটা আমাদের বাড়ি গিয়েছিল, তো দিদাটার সাথে একটু এখানে আসলাম ঘুরতে। তো সেখানে গল্প গুজব করে অনেক আড্ডা টাড্ডা মেরে তারপর এটা হচ্ছে রাতেরবেলা অনুর বাবা নিয়ে আসলো হচ্ছে খাসির মাংস। খাসির মাংস খেতেও ইচ্ছে করছে, গরিব হলে কি হবে বলো, খেতে তো ইচ্ছে করবেই তাই না? তো একটু নিয়ে আসলো।
অল্প একটুই নিয়ে এসেছিলো, বেশি নিয়ে আসেনি। তো সেটাই এখানে আমি রান্না করব। আর অনুও খেতে যাচ্ছিল, অনুর যেহেতু জ্বর হয়েছে না, জ্বর হয়ে মুখটা কেমন যে হয়ে গেছে, তো ওও খেতে চাচ্ছিলো, তো সেই জন্য এটা নিয়ে এসেছে। তো ওটাই রান্না করবো এখন। ভাত আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো মাংসটা নিয়ে আসলো অনুর বাবা, তারপরেই রান্না করলাম। আর আজ অনেক দিন পর মাংস খেলাম। সেই যে এর আগে অনুর বাবা বাইরে গিয়েছিল দুই মাস আগে খেয়েছিলাম, তো তারপরে আর কিন্তু খাওয়া হয়নি। তো তারপর দেখো আজকে কিন্তু ভালোই হয়েছিল তরকারিটা, খেয়ে সবাই খুব প্রশংসা করেছিল, শুনে ভালো লাগলো, তাই না? খেয়ে যদি কেউ প্রশংসা করে তাহলে তো ভালোই লাগে, তাই না?
কি
আর এই যে দেখো আমার রান্না কিন্তু রেডি হয়ে গেছে।
ভাত খেতে হবে, ভাতটা কে খাবে?
তো চলো বন্ধুরা, কেউ কিছু মনে করো না, অনেক কথাই বললাম।
হ্যাঁ, বিকেল তো খাবে, ভাত কে খায়?
আর তোমাদের মতামত অবশ্যই জানাবে যে কথাগুলো বললাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।